কয়েকদিন আগে বাড়ি পরিষ্কার করেছিলাম শুধুমাত্র রং করার জন্য। ভালো করে হুইল পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়েছিলাম সারাদিন। তারপরের দিন সবাই মিলে কাজে লেগে পড়েছে, কারণ আজকে হবে আমার বাড়ির পুরো আলপনা।
এবারে
এবারে শখের বাড়ির জন্য অনেক টাকা রং কেনা হয়েছে। গতবার তো পিঙ্কি একাই পুরো কাজ করেছিল, তবে এইবার রাজশাহী থেকে একজনকে নিয়ে গেছি যে খুব ভালো কাজ জানে। তার নাকি আবার দুইটা অ্যাসিস্ট্যান্টও আছে। ভাবসাব নিয়ে কাজে নেমে পড়েছিল লুঙ্গি পরে। তাহলে দেখা যাক আমাদের বাড়ির মেকআপ আর্টিস্ট কেমন কাজ করে।
করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতবার পিঙ্কি একা কাজ করাতে এইবারে আমরা মানুষ নিয়ে এসেছি রাজশাহী থেকে। সরি সরি সে তো আমাদের বন্ধু হয়, তাকে এখন আমাদেরকে স্যার স্যার বলে কাজে লাগাতে হবে। আবার তার নাকি দুটো অ্যাসিস্ট্যান্টও আছে। সারাদিন সানগ্লাস আর লুঙ্গি পরে সে কাজ করে। আমি সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম কোথায় কোথায় কিভাবে কাজ হবে, কতগুলো রং কিনে এনেছি। আরেকবার একা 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 হাতে পিঙ্কি পুরো বাড়িটার কাজ একদিনে করেছিল। আর যেহেতু কাজ একটু বেশি, সবাই মিলে করলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই অর্ক, নীরব, পিঙ্কি সবাই মিলেই কাজ করবে। সব থেকে ভালো মানের রং এবার নিয়েছিলাম, তারপরেও জানি না কয়দিন টিকবে, কারণ যেহেতু এটা খোলা জায়গা, হাঁটাহাঁটি হয়, পানি পড়ে, তাই রং বেশি দিন না টেকারই কথা। এতে আমাদের ভালোই হয়, দুই দিন পর পর নতুন নতুন ডিজাইন করা হয়। আর এই যে আমাদের বাড়ির মেকআপ আর্টিস্ট, সে তো সানগ্লাস ছাড়া কথাই বলতে পারে না। ওদের জন্য গ্লোভস নিয়ে আসছিলাম যেন ওরা ভালো মতো কাজ করতে পারে, হাতটা ঠিকঠাক থাকে। কিন্তু রং করতে গেলে কি আর সেই খেয়াল থাকে। তার আগে আপনাদের সাথে একটা ছোট্ট রিভিউ শেয়ার করি। কিনা মাত্র সাত দিনে ফর্সা হতে চান, স্কিন এবং বডি দুইটাকেই একরকম রাখতে চান, তাদের জন্য এই একমাত্র ক্রিম যেটা কিনা খুব ভালো কাজ করে। কেমকট থাই এই ক্রিমটা থাইল্যান্ডের। এটার যে ক্রিমি একটা ভাব, সেটা আপনার স্কিনকে সফট রাখতে সাহায্য করবে এবং ফুল বডি ফেস মাত্র সাত দিনে ফর্সা করবে। একটা বেবি স্কিন পেয়ে যাবেন এটা ইউজ করলে, একটা স্মেল অনেক ভালো। Kakoli business shop Facebook page থেকে এটা পেয়ে যাবেন, ডিসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন করা থাকবে। তাদের এই ক্রিমটা হিউজ পরিমাণে সেল হয়, যেটা আপনি পেজে গেলেই বুঝতে পারবেন। আমি একটু স্কিনে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এটা আপনার মুখে, হাতে, পায়ে, গলাতে, পুরো বডিতে ইউজ করতে পারবেন। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করতে হবে। এইদিকে সারাদিন ব্যয় করে কাজগুলো করে সৌন্দর্য ফুটিয়ে তুলতে অনেক বেশি কষ্ট হয়। আজকে তো সবার অনেক বেশি কষ্ট হবে, রোজা থেকে আসলে কাজ করা অনেক কষ্টকর। তবে যতদিন যাচ্ছে আমার বাড়িটাতে ছায়া ছায়া ভাব চলে এসেছে, আগের মতো আর রোদ পড়ে না। এইবারে পুরো কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে যেহেতু ইটগুলো আগে এমনি থাকতো, এটাও এবার কালার হবে। পিঙ্কি যেহেতু দু তিন দিন থেকে অনেক বেশি অসুস্থ ছিল, বাড়িতে যাওয়ার পরে এই অসুস্থ শরীর নিয়েই কাজ করেছে। যাক, সবাই যেহেতু কষ্ট করছে, ভালো কিছু তো অবশ্যই হবে। একদিন বা দুই দিনে কাজ শেষ হয়নি, মোটামুটি তিন থেকে চার দিন লেগেছে সব কাজ শেষ করতে। আমার এই ছোট্ট সুইমিং পুলটা কালার করে নিব, যেন পানি দিলে একদম স্বচ্ছ লাগে দেখতে। আগে ড্রেনের কালারটা যেটা ছিল সেটাই থাকবে। এইবার যেহেতু একটু মজবুত করে বানানো হয়েছে, তাই আমি একটু ভরসা পাচ্ছি ফেটে যাবে না। ঈদের মধ্যে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, রান্না বান্না করব, এই বাড়িতে অনেক দিন থাকবো। আর আপনারা তো এই বাড়িতে আসছেনই আমার সাথে দেখা করতে, সবার সাথে দেখা হয়ে যাবে। দেখতে দেখতে প্রথম দিনে ইটের কাজ আর পুরো আলপনা ছাপ বসানো হয়ে গিয়েছিল প্রায়। সাদা রং দিয়ে বেসটা বসানোর পরে যেহেতু শুকাতে হবে, এরপরে রং লাগাতে হবে, এই জন্য দিনে দিনে কাজ করতে হয়েছে। আর আমার ড্রেনের কালারটা সেম আগের মতো রেখেছি, কারণ এখান থেকেও পানি যেহেতু যাবে, স্বচ্ছ পানি দেখার জন্য। মোটামুটি এবার ভালো মানের টাকায় খরচ করতে হয়েছে পুরো বাড়িটা মিলে। তারপরও এখানে আসলে আমার শান্তি লাগে, টাকা খরচ করলেও মনে হয় যে একটা শান্তির জায়গাতে আমি খরচ করছি। দোলনাটা ভালো করে সিরিজ কাগজ দিয়ে আব্বু আর নীরব পরিষ্কার করে নিচ্ছে, কারণ নেক্সট ডে এই দোলনাটাও অনেক সুন্দর কালারিং হবে। মোটামুটি বলা চলে যখন আপনারা শখের বাড়ি দেখতে আসবেন পুরো জায়গাটাই দেখবেন কালারফুল। আমি নিজেই বেশি এক্সাইটেড, কারণ নতুন লুক দেখার জন্য। শুধুমাত্র দিনে না, ইফতার শেষ করে রাত ভোর রাত বারোটা একটা পর্যন্ত কিন্তু এখানে কাজ হয়েছে। অনেক অনেক কষ্টের ফলটা দেখা যাবে ফাইনাল লুকে। তো আমার আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখাবো কত সুন্দর করে রং করা হয়েছে। আমি জানি আপনারা সবাই অনেক বেশি এক্সাইটেড। দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।